উপস্থিত বুদ্ধি। এক দেশে ছিল এক বুদ্ধিমান প্রজা। উপস্থিত বুদ্ধিতে সারা দেশে তার জুড়ি ছিল না। সে সেই দেশের বাদশাহকে কিছু খাবার উপহার দেওয়ার কথা ভাবল। ভাবনা অনুযায়ী সে একদিন একটি রাজাহাঁস রান্না করে বাদশাহকে উপহার দিতে গেল। কিন্তু যেতে যেতে পথে তার ক্ষুধা পেয়ে বসল। তাই সে পথের পাশে বসে রাজহাঁসের একটি পা খেয়ে ফেলল। প্রাসাদে এসে খুব সম্মানের সঙ্গে বাদশাহকে রাজহাঁস উপহার দিল। বাদশাহ রাজহাঁস উল্টো পাল্টো করে দেখে তাকে জিজ্ঞেস করলেন, তোমার রাজহাঁসের কি মাত্র একটি পা? সে ভাবতেই পারেনি যে বাদশাহ উপহার পাওয়া জিনিস এত ভালো করে দেখবেন। কিছুক্ষণ সে চুপ করে রইল। হঠাৎ তার চোখ গেল বাইরে। সে দেখল প্রাসাদের চত্বরে একদল রাজাহাঁস এক পা গুটিয়ে এক পায়ে ভর করে দাঁড়িয়ে আছে। তখন তার মাথায় বুদ্ধি এলো। সে রাজহাঁসগুলোর দিকে আঙ্গুল সোজা করে বলল, জাহাপনা, দুনিয়ার সব রাজহাঁসেরই একটি মাত্র পা থাকে, দুই পা বিশিষ্ট রাজহাঁস তো দেখা যায় না। আপনি ওই চত্বরে দাঁড়িয়ে থাকা হাঁসগুলোকে একটু দেখুন। বাদশাহ দেখলেন এবং প্রহরীকে রাজহাঁসগুলো তাড়িয়ে দেওয়ার হুকুম দিলেন। বেচারা রাজহাঁসগুলো প্রহরীর লাঠির আঘাত থেকে বাঁচার জন্য দু পায়ে চলতে চলতে চলে গেল। বাদশাহ হেসে বললেন, দেখলে, এইসব রাজহাঁসের মধ্যে কোনোটিরও একটি পা নয়, সব হাঁসেরই দুইটি পা করে। বিন্দুমাত্র বিচলিত না হয়ে বুদ্ধিমান লোকটি বলল, জাহাপনা, রাজহাঁসের কথা বাদ দিন, এত মোটা লাঠি নিয়ে কেউ যদি আপনাকেও তাড়া করে তাহলে আপনিও দু পাকে চার পা বানিয়ে ঊর্ধ্বঘর্ষে দৌড়াবেন। শিক্ষা: সময়ে উপস্থিত বুদ্ধি গ্রন্থগত বিদ্যা থেকেও বেশি কাজে আসে।